তো বন্ধুরা, আমি রিসেন্টলি একটা ভিডিও আপলোড দিয়েছিলাম যে নতুন চ্যানেলে ভিউজ কীভাবে আনবেন। তো সেই ভিডিওটা দেখে আমার এক খুব ক্লোজ সাবস্ক্রাইবার আমাকে এস এম এস করে বলছে যে দাদা, আমি আমার চ্যানেলের নিয়ম মেনে ভিডিও আপলোড দিচ্ছি, নিয়মিত ভিডিও আপলোড দিচ্ছি, তবুও আমার ভিডিওতে কেন ভিউজ আসছে না একটু চেক করে দেবেন। তো আমার যেহেতু খুব ক্লোজ সাবস্ক্রাইবার, আমি তার চ্যানেলটা চেক করলাম, ভালো করে অ্যানালাইটিস করলাম। অ্যানালাইটিস করার পর আমার ডেস্কটপে অন করলাম, ডেস্কটপে অন করে ভালো করে তার চ্যানেলটা পুরো অ্যানালাইটিস করলাম। অ্যানালাইটিস করার পর আমি বুঝতে পারলাম যে তার চ্যানেলে কী প্রবলেম আছে। সে তার চ্যানেলে জিম ফিটনেসের বিষয় ভিডিও আপলোড করে, ফিটনেসের ভিডিও বানিয়ে ভিডিও আপলোড করে। তো তার ভিডিওতে কেন ভিউজ আসছিল না? সে কোয়ালিটিফুল ভিডিও বানাচ্ছিল, থাম্বনেলও টপ থাম্বনেল বানাচ্ছিল, ডেসক্রিপশনও সব একদম পারফেক্ট দিচ্ছিল, তবুও তার ভিডিওতে ভিউজ আসছিল না। কারণটা কি? কারণ সে ভিডিও আপলোড দিচ্ছে কিসের? ফিটনেসের। ফিটনেস মানে আর কি পুশ আপস, কী পুশ আপ করে ভিডিও আপলোড দিচ্ছে, যে এরকম করে পুশ আপ করলে তোমার দশ দিনের বডি হবে, এরকম করে একটা থাম্বনেল দিয়ে ভিডিও আপলোড দিচ্ছে। তো এটা দেওয়ার পর কি হচ্ছে, কেন ভিউজটা আসছে না? কারণ সে যে ভিডিওটা বানাচ্ছে, যে ক্যাটাগরি ভিডিওটা বানাচ্ছে, যে ফিটনেসের ভিডিওটা বানাচ্ছে, সেই যেই ফিটনেসের ভিউয়ার্সরা যারা ওই ভিডিওটা দেখে, ওই টাইপের ভিডিওটা দেখে, তারা কেউ বাংলার ভিডিও দেখে না, বেশি অডিয়েন্স নেই, এর জন্য তার ভিডিওতে ভালো ভিউজ আসছে না। যেইটা যেই লোকেরা ওর ভিডিওটা দেখে তারা সম্পূর্ণ হিন্দি ভাষায় দেখে, এইট্টি পার্সেন্ট লোক হিন্দি ভাষায় দেখে, আর টোয়েন্টি পার্সেন্ট লোক বাংলা ভাষায় দেখে কিনা তাও সন্দেহ। এর কারণ কি? সে ভালো করে ক্যাটাগরি চয়েস করতে পারেনি বলে তার ভিডিওতে কিন্তু ভিউজটা আসছিল না। দশ, পনেরো, কুড়ি, তিরিশ, জোর গেলে পঞ্চাশ, এরকম ভিউজে গিয়ে তার ভিউজ পুরো থেমে যাচ্ছিলো, আর ভিউজ হচ্ছিলো না। নিয়ম মেনে সে ভিডিও আপলোড দিচ্ছিলো আর নিয়ম মেনেই তার ভিউজটা হচ্ছিলো, নিয়ম মেনেই তার ভিউজটা লুজ হচ্ছিলো দিন দিন। তো এর সম্পূর্ণ কারণটা কি? কারণটা হলো সে ঠিকমতো ক্যাটাগরি সিলেক্ট করতে পারেনি। তো বন্ধুরা, তোমরা যদি ইউটিউবে আসতে চাও, ইউটিউবে স্ট্যান্ড আপ করতে চাও, তাহলে আগে নিজের চ্যানেলের ক্যাটাগরিটা বেছে নাও। ক্যাটাগরি যদি না বাছতে পারো তাহলে কিন্তু তোমার চ্যানেল কোনোদিনও স্ট্যান্ড আপ করতে পারবে না। আমি যেটা বলছিলাম, যদি তোমরা ক্যাটাগরি সেট না করতে পারো তাহলে কিন্তু তোমরা কোনোদিন ইউটিউবে স্ট্যান্ড আপ করতে পারবে না। তো তোমাদের মাথায় কোশ্চেন আসবে, তো আমি কী ক্যাটাগরিতে ভিডিও বানাবো এটা আমি কী করে বুঝবো? তো বন্ধুরা, Bengali Tec Bro আছে, কোনো প্রবলেম নেই। কোন ক্যাটাগরিতে ভিডিও বানালে ভালো হবে, কিসের ওপর ভিডিও বানালে ভালো হবে, কোন ক্যাটাগরি কেমন ভিডিও বানাতে হবে, সব আজকে ভিডিওতে জানবো। কিন্তু তার আগে বেঙ্গলি টেক ব্রোতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও আর লাইক তো অবশ্যই করবে। লাইক করলে এরকম ভিডিও বানাতে মোটিভেট হই, ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। তো বন্ধুরা, তোমাদের সবার প্রথমে ক্যাটাগরি সিলেক্ট করলে কি করতে হবে? সবার প্রথমে তুই তুমি যেই ক্যাটাগরির ভিডিওটা বানাবে সেইটার বিষয়ে ভালো করে রিসার্চ করতে হবে। তুমি রিসার্চ কী করে করবে? ধরো আমি এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিচ্ছি। ধরো আমি ইউটিউবে সার্চ করলাম how to study spin ball, এটা আমি সার্চ করলাম। এটা সার্চ করার পর আমার সামনে যে প্রথমে সবার ভিডিওটা আসলো সেই ভিডিওটা ভালো পরিমাণ ভিউজ নিশ্চয়ই থাকবে। কিন্তু তার চ্যানেলে যাওয়ার পরে আমি দেখব যে তার চ্যানেলে ভিউজ নেই, রিসেন্ট ভিডিওগুলো তার চ্যানেলে ভিউজ নেই। তো এর কারণটা কি? কারণ সে যেই ভিডিওটা বানিয়েছিল যে স্পিন বল কী করে করব, শিখতে শেখার ভিডিওটা যে বানিয়েছিল ওটা সার্চেবল কন্টেন্ট, সার্চেবল টপিক, তার জন্য তার ভিডিওতে ভালো ভিউজ এসেছে। ওই ভিডিওটায় ডেলি তোমার ভিডিওতে ভিউজ আসবে। এর জন্য তুমি যদি সার্চেবল টপিকে ভিডিও বানাও তোমার ভিডিওতে নিশ্চয়ই ভিউজ আসবে, আজকে না আসলে দশ দিন পরে গিয়েও আসবে। বাট অনেকেই আছে যে একেবারে ভাইরাল হয়েছে, অনেক টপিকের ভিডিও আছে একেবারে ভাইরাল হয়েছে দুই দিনে, তো সেই টপিকের ভিডিও হঠাৎ করে ভাইরাল হবে কিন্তু তার কিন্তু আর ভিউজ জেনারেট করবে না, তোমাকে ডেলি জেনারেট করবে না। কিন্তু সার্চেবল টপিক হয়তো ধীরে ধীরে ভিউজ তোমাকে জেনারেট করবে, কিন্তু তোমাকে লাইফ টাইম ভিউজ জেনারেট করতে থাকবে যদি তুমি একবার সার্চেবল টপিকে ভিডিও বানাতে পারো। তো I think তুমি যেই ক্যাটাগরি চয়েস করো না করো, তুমি সার্চেবল টপিকের ক্যাটাগরি চয়েস করো। তো এই ফার্স্ট কাজ যদি তুমি ভালো করে করতে পারো, তোমার ক্যাটাগরি সিলেক্টের আর কোনো প্রবলেম থাকবে না। তারপর দ্বিতীয় ক্যাটাগরি চয়েসের জন্য তোমাকে কী করতে হবে, শুধু ক্যাটাগরি চয়েস না, ক্যাটাগরির সাথে আরেকটা জিনিস করতে হবে তোমার ইউটিউবে স্ট্যান্ড আপ করতে হলে। তো ওটা কী করতে হবে, অডিয়েন্সের টেস্টটা বুঝতে হবে। যেমন আমি প্রথমে ভিডিও আপলোড দিতাম যে ফেসবুক বা ফেসবুক সিকিউর কী করে করবেন, ফেসবুক লোকের হাত থেকে কী করে বাঁচাবেন, হ্যাক হওয়ার হাত থেকে। তো সেই ভিডিও আমি আগে করতাম, কিন্তু এখন যদি আমি ভিডিওগুলো আপলোড দিই সেগুলো কিন্তু কেউ দেখবে না, কারণ আমার অডিয়েন্স অডিয়েন্সের টেস্টটা বদলেছে। সময় বদলানোর সাথে সাথে অডিয়েন্সের টেস্টও বদলায়। অডিয়েন্সের টেস্ট বুঝে তোমার ভিডিও আপলোড দিতে হবে। তুমি আগে কুকিং ভিডিও আপলোড দিতে যে নিজের ফেস ছাড়া কুকিং ভিডিও আপলোড দিতে, কিন্তু এখন তুমি ফেস দেখিয়ে দাও। এরকম করলে তুমি তোমার ভিডিওতে আরও বেশি ভিউজ আর্ন করতে পারবে, বেশি ভিউজ গেইন করতে পারবে। তো বন্ধুরা, যেই কাজটা বললাম এই কাজটা তুমি মন দিয়ে করো, তোমার ভিডিওতে নিশ্চয়ই ভালো ভিউজ আসবে। তো তারপরে আমি আরেকটা এক্সাম্পল দিচ্ছি। এখনকার দিনে ফেস ছাড়া কোনো ইউটিউবার বেশি আর্ন করতে পারছে না, বেশি উপরে উঠতে পারছে না। ধরো তুমি ব্লগ ভিডিও বানাবে, তাহলে তোমার শুধু বাড়িতে বসে কী করছো তাহলে সেটা করলে হবে না, অন্যান্য জায়গায়ও যেতে হবে, পপুলার পপুলার জায়গায় যেতে হবে যে হ্যাঁ এই জায়গায় গেলে আমার অডিয়েন্স আমাকে দেখবে। শুধু বাড়িতে কী করছো এটা দেখলে তো হবে না, নিজের ফেসটাও দেখাতে হবে। তুমি যদি ইউটিউবে স্ট্যান্ড আপ করতে চাও, পপুলার হতে চাও, নিজের ফেসটা দিকে পপুলার হও, তাহলে অডিয়েন্স তোমাকে চিনবে। তাহলে তুমি তুমি যদি নতুন চ্যানেলও খোলো সেটাও কিন্তু তুমি ভিউজ আর্ন করতে পারবে। আর তুমি যদি ভিডিও ছাড়ো তাহলেও কিন্তু তোমার ফ্যান ফলোয়িংও বাড়বে আর তোমার অডিয়েন্সটাও বাড়বে। এর জন্য নিজের ফেস দেখিয়ে তুমি ভিডিও আপলোড করো, ফেস না দেখিয়ে তুমি ভিডিও আপলোড করো না, তাহলে কিন্তু তোমার ভিডিওতে অডিয়েন্স থাকবে না, অডিয়েন্সের টেস্টটাও তুমি বুঝতে পারবে না। তো লাস্ট, তোমার পপুলার টপিকের ভিডিও বানাতে হবে, পপুলার টপিকের ভিডিও দেখতে হবে। যে ভিডিওগুলো ইউটিউবে রানিং আছে, যে টপিকের ভিডিওগুলো, সেই টপিকের ভিডিওগুলো দেখতে হবে। যেমন গেমিং ভিডিও একশো এখন সবচেয়ে ডাউন আছে, সেই ক্যাটাগরির ভিডিও এখন তোমরা বানালে তোমরা কখনোই ইউটিউবে স্ট্যান্ড আপ করতে পারবে না। তো পপুলার যেগুলো এখন চলছে, যেগুলো ট্রেন্ডিংয়ে চলছে, যে টপিকগুলো, সেই ট্রেন্ডিং টপিক তোমাকে খুঁজতে হবে, সেই ট্রেন্ডিং টপিক করে তোমার ভিডিও বানাতে হবে। আবার এই না যে আমি যেইটা দেখলাম যে এটা সবচেয়ে ট্রেন্ডিং, এটা সবচেয়ে উপরে চলছে এই টপিকটা, তাই বলে আমি এইটা বানাবো, আমার ওর গুণ নেই কিন্তু আমি ওই ভিডিও বানাতে পারি না, তবুও আমি এই ভিডিও বানাবো, এটা করো না। যেই ভিডিও ট্রেন্ডিংয়ে চলছে, যেই ভিডিও তুমি বুঝতে পারবে, শিখতে পারবে, আরও অন্যকে বোঝাতে পারবে, আরও ভালো করে করতে পারবে, নিজের ভিডিও আপগ্রেড হতে পারবে যেই ভিডিও দিয়ে, সেই ভিডিও তুমি বানাও। যেইটা তোমার মধ্যে ভগবান গুণ দিয়েছে সেটা নিয়েই তুমি খুশি থাকো, অন্যের কপি করতে যেও না বা বেশি উপরে উঠতে যেও না। তুমি যেইটুকু জানো সেইটুকুই তুমি অন্যকে বোঝাও।
যেই টপিক তোমার ভালো লাগে, যেই টপিকের উপর তুমি কাজ করতে জানো, সেই সেই টপিকের উপরেই তুমি ভিডিও বানাও। তো বন্ধুরা, আজকে যে কাজগুলো বললাম এই কাজগুলো তুমি ইউজ করে তোমার সঠিক ক্যাটাগরি তুমি সিলেক্ট করতে পারবে। আর এটা যদি সঠিক ক্যাটাগরি সিলেক্ট করতে পারলে তাহলে তোমার ভিডিওতে নিশ্চয়ই ভালো ভিউজ আসবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আশা করি তোমাদের বোঝাতে পেরেছি যে তোমরা কোন টপিকের ভিডিও বানালে তোমাদের ভিডিওতে ভালো ভিউজ আসবে, ইউটিউবে স্ট্যান্ড আপ করতে পারবে। তো বন্ধুরা, যদি বুঝতে কোথাও অসুবিধা হয় আমার কমেন্ট সেকশনে কমেন্ট করো, আমি নিশ্চয়ই রিপ্লাই দেবো। তো আজকের ভিডিওটা এইটুকুনি। Okay, bye guys.